সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, রাজনীতির ময়দানে বন্ধুত্ব বলে কিছু নেই। এখানে আছে কেবল স্বার্থ, হিসাব আর ছায়ার মধ্যে করা চুক্তি। আজকের বৈশ্বিক রাজনীতির মানচিত্রে এমন এক নাটকীয় অধ্যায় খুলে গেছে, যেখানে এক সময়ের ঘনিষ্ঠ মিত্র রাশিয়া ও ইরানের সম্পর্কে এখন সন্দেহের পাহাড় দাঁড়িয়ে আছে। যাদের আমরা এতদিন একে অপরের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বলে জানতাম, আজ তাদের মাঝখানে জমে উঠেছে গভীর অবিশ্বাস। আর এই অবিশ্বাসের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ তিনি ইরানের জন্য আর বন্ধু নন, বরং এক অদৃশ্য কাঁটা, যার আঘাত বোঝা যায় কিন্তু দেখা যায় না। প্রিয় দর্শক, আজকের প্রথম বড় ব্রেকিং নিউজ। রাশিয়া আবারও প্রকাশ্যে দাবি তুলেছে, ইরানের সমৃদ্ধ করা ইউরেনিয়াম তাদের হাতে তুলে দিতে হবে। ঠিক শুনছেন, পুতিন প্রশাসনের পক্ষ থেকে আবারও বলা হয়েছে, ইরান চাইলে তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম রাশিয়ার কাছে নিরাপদে জমা রাখতে পারে। শুনতে কি খুব মানবিক লাগে না? বড় ভাই ছোট ভাইকে বলছে, তুমি তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা আমার লকারে রেখে দাও, আমি তোমাকে পাহারা দেব। কিন্তু এখানেই আছে গল্পের ভয়ঙ্কর মোড়। ইরান এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেনি, কিন্তু তারা গ্রহণও করেনি, কারণ ইতিহাস তাদের চোখে রক্তের দাগ রেখে গেছে। ২০০৩ সালের কথা মনে আছে? লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি পশ্চিমাদের ওপর বিশ্বাস রেখে তার পারমাণবিক সক্ষমতা যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের হাতে তুলে দিয়েছিলেন। তাকে বলা হয়েছিল, তোমাকে কেউ ছুবে না। কিন্তু ২০১১ সালে সেই একই পশ্চিমা শক্তি, সেই একই ন্যাটো বাহিনী লিবিয়ার আকাশে আগুন ঝরায়। গাদ্দাফিকে রাস্তায় টেনে এনে হত্যা করা হয়। তখন তার কাছে আর কোনো প্রতিরোধ শক্তি ছিল না, কারণ সে তার দাঁত নিজেই তুলে দিয়েছিল। প্রিয় দর্শক, আজ ইরান সেই দৃশ্য ভুলে যায়নি। তেহরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি খুব ভালো করেই জানেন, রাশিয়ার এই প্রস্তাব আসলে নিরাপত্তার নয়, বরং নিয়ন্ত্রণের প্রস্তাব। পুতিন চান ইরানের পারমাণবিক তাসটা নিজের পকেটে রাখতে, যাতে প্রয়োজনে যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি করা যায়। অন্য কথায়, ইরানকে দাবার বোর্ডের ঘুঁটি বানাতে চায় রাশিয়া। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি কি এমন একজন প্রতিবেশীর হাতে বাড়ির চাবি তুলে দেবেন যার চরিত্র নিয়ে প্রশ্ন আছে? রাশিয়া আর ইরানের সম্পর্ক বাইরে থেকে বন্ধুত্বপূর্ণ মনে হলেও ভেতরে পারস্পরিক বিশ্বাস নেই। ইরান জানে, একবার ইউরেনিয়াম ছেড়ে দিলে তাদের পরিণতি হতে পারে ত্রিপলির মতো। তাই পুতিনের বারবার এই প্রস্তাব আসলে ইরানের ওপর মানসিক চাপ তৈরি করার কৌশল। বার্তা স্পষ্ট, তোমার শক্তি আমার হাতে দাও। কিন্তু ইরান পাল্টা বার্তা দিচ্ছে নিঃশব্দে। তারা কোনো সংবাদ সম্মেলন করছে না, তারা কোনো ভাষণ দিচ্ছে না, তারা কেবল ছবি প্রকাশ করছে। হ্যাঁ প্রিয় দর্শক, ছবি যা হাজার শব্দের চেয়েও বেশি কথা বলে। ইরানের গণমাধ্যম হঠাৎ করে প্রকাশ করেছে মার্কিন সামরিক ঘাঁটির স্যাটেলাইট ছবি।
আবু ধাবির আল ধাফরা এয়ারবেস, বাহরাইনের ইসা এয়ারবেস। কোনো ক্যাপশন নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু ছবি আর তারিখ। এর মানে কি? এর মানে আমরা জানি তোমরা কোথায় আছো। যুক্তরাষ্ট্র ভাবে তারা মধ্যপ্রাচ্যে গোপনে কাজ করছে, কিন্তু ইরান দেখিয়ে দিচ্ছে, তোমাদের প্রতিটি পদক্ষেপ আমাদের চোখের সামনে। এই ঘাঁটিগুলোতে হাজার হাজার মার্কিন সেনা ও যুদ্ধবিমান মোতায়েন। যখন এই ছবি প্রকাশ করা হয়, তখন সেটি ছিল একটি পরোক্ষ হুমকি। বার্তা ছিল, আমাদের ক্ষেপণাস্ত্রের স্থানাঙ্ক তৈরি আছে। প্রিয় দর্শক, শুধু স্যাটেলাইট ছবিতেই থেমে যায়নি ইরান। তেহরানের রাস্তায় টাঙানো হয়েছে এক বিশাল বিলবোর্ড। সেখানে দেখা যাচ্ছে মার্কিন যুদ্ধবিমানগুলো ধ্বংস হয়ে মাটিতে ছড়িয়ে আছে। ওপরে উড়ছে ইরানের জাতীয় পতাকা। একটি লাল পতাকাও দেখা যাচ্ছে, যা প্রতিশোধের প্রতীক। এটিকে বলা হয় ভিজুয়াল ডিটারেন্স, চোখের সামনে যুদ্ধের ছবি তুলে ধরে মানুষকে মানসিকভাবে প্রস্তুত করা। যখন যুক্তরাষ্ট্র বি-52 বোমারু বিমান পাঠায়, তখন ইরান পাঠায় পোস্টার আর স্যাটেলাইট ছবি। এক পক্ষ অস্ত্র দেখায়, আরেক পক্ষ দেখায়, আমরা জানি কোথায় আঘাত করতে হবে। কিন্তু এখানেই শেষ নয়, প্রিয় দর্শক। উত্তেজনার মাঝেও কূটনীতির দরজা পুরোপুরি বন্ধ হয়নি। ৬ ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পরোক্ষ বৈঠক হয়। সরাসরি মুখোমুখি বসেনি তারা। আমেরিকান প্রতিনিধি এক কক্ষে, ইরানি প্রতিনিধি আরেক কক্ষে। মাঝখানে ওমানের কর্মচারীরা বার্তা আদান প্রদান করেন। তারা একে অপরের মুখও দেখেননি। এই বৈঠক হওয়ার কথা ছিল তুরস্কে, কিন্তু ইরান তাতে রাজি হয়নি। কেন? কারণ তুরস্ক ন্যাটোর সদস্য। ইরানের দৃষ্টিতে তুরস্কে বৈঠক মানে আমেরিকার ঘরের ভেতরে গিয়ে কথা বলা। তাই তারা বেছে নিয়েছে ওমানকে, যাকে বলা হয় মধ্যপ্রাচ্যের সুইজারল্যান্ড, নিরপেক্ষ মধ্যস্থতাকারী। বৈঠকে কি আলোচনা হয়েছে? যুক্তরাষ্ট্র শুধু মানবিক বিষয় নয়, ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম ও ড্রোন প্রযুক্তি নিয়েও কথা বলতে চায়। কিন্তু ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম আলোচনার টেবিলে আসবে না, কারণ সেটাই তাদের টিকে থাকার একমাত্র গ্যারেন্টি। ইরানের যুক্তি পরিষ্কার, আমরা যদি দাঁত ফেলে দিই, তাহলে সবাই আমাদের শিকার করবে। প্রিয় দর্শক, এই বৈঠক সফল হবে নাকি শুধু সময়ক্ষেপণ, তা এখনও অজানা। দুই পক্ষ টেবিলে বসেছে ঠিকই, কিন্তু পকেটে রাখা আছে লোড করা রিভলভার। কেউই এক ইঞ্চি ছাড় দেবে না। এদিকে যুক্তরাষ্ট্রও বসে নেই। ইউএস সেন্ট্রাল কমান্ড সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করেছে, যেখানে দেখা যাচ্ছে আকাশে মার্কিন যুদ্ধ বিমানকে জ্বালানি দিচ্ছে বিশাল ট্যাঙ্কার বিমান। ক্যাপশনে লেখা, দূরে গিয়ে যুদ্ধ করতে হলে আমরা আকাশেই জ্বালানি দেব। বার্তা স্পষ্ট, তোমরা যদি আমাদের ঘাঁটি ধ্বংস করো, তবুও আমাদের বিমান আকাশ থেকেই আঘাত করতে পারবে। ইরানের গোয়েন্দামন্ত্রী ইসমাইল খতিব ইউরোপকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যারা দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছে, তারা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সন্ত্রাসবিরোধী শক্তিকে সন্ত্রাসবাদী বলছে। এর পরিণতি ভালো হবে না। প্রিয় দর্শক, এখন সবকটি বিন্দু আমরা একসাথে মিলিয়ে দেখি। রাশিয়া চায় ইরানকে পারমাণবিক তাস হিসেবে ব্যবহার করতে, যুক্তরাষ্ট্র চায় ইরানকে দুর্বল করে নতুনভাবে নিয়ন্ত্রণ করতে, আর ইরান প্রস্তুত বাঘের মতো লাফ দেওয়ার জন্য।
অনেকে প্রশ্ন করছেন, যুদ্ধ কি আসন্ন? আমি বলবো, যুদ্ধ চলছে। হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ নয়, কিন্তু এটি হাইব্রিড যুদ্ধ, যেখানে ক্ষেপণাস্ত্রের আগে ছোড়া হয় প্রচারণা, যেখানে ইউরেনিয়াম হয়ে ওঠে মুদ্রা আর বিশ্বাস হয়ে ওঠে সবচেয়ে দুর্বল অস্ত্র। প্রশ্ন হচ্ছে, ইরান কি ইউরেনিয়াম রাশিয়াকে দেবে? আমার উত্তর, না। ইতিহাস থেকে যে জাতি শিক্ষা নেয় না, সে হেরে যায়। ইরান হারাতে চায় না। কিন্তু আরেকটি বড় প্রশ্ন, ৬ ফেব্রুয়ারির বৈঠকে যদি কোনো সমাধান না আসে, তাহলে পরবর্তী পদক্ষেপ কি? যুক্তরাষ্ট্র কি সত্যিই হামলা করবে, নাকি ইরান দেবে কোনো অপ্রত্যাশিত চাল? প্রিয় দর্শক, এখন পুরো মধ্যপ্রাচ্য যেন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে। একটি স্ফুলিঙ্গই যথেষ্ট আগুন লাগানোর জন্য। একদিকে রাশিয়া কৌশল খেলছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র শক্তি প্রদর্শন করছে, আর মাঝখানে ইরান দাঁড়িয়ে আছে আত্মসম্মান আর অস্তিত্ব রক্ষার লড়াই নিয়ে। আজকের এই বিশেষ লাইভ নিউজ বুলেটিনে আমরা দেখালাম কিভাবে ছবি, পোস্টার, বৈঠক আর বিবৃতি মিলিয়ে তৈরি হচ্ছে এক অদৃশ্য যুদ্ধের মঞ্চ, যেখানে প্রতিটি শব্দই একটি বুলেট, প্রতিটি ছবি একটি ক্ষেপণাস্ত্রের সমান। আপনার কি মনে হয়, এই পরিস্থিতি কোন দিকে যাবে? যুদ্ধ নাকি আপোষ? আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, যদি এই বিশ্লেষণ আপনাকে নতুন কিছু ভাবতে বাধ্য করে, তাহলে আমাদের সঙ্গে থাকুন। আগামী দিনগুলোতে ভূ রাজনীতির তাপমাত্রা আরও বাড়বে। আমরা থাকব আপনার সঙ্গে প্রতিটি বড় আপডেট নিয়ে। এই মুহূর্তে এখানেই শেষ করছি। চোখ খোলা রাখুন, কারণ খবর সবসময় সামনে থাকে না, অনেক সময় লুকিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।